থেকে এখন পর্যন্ত ইন্টারনেট নাই। তো আমরা সাজের লোন মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজের লোন পঞ্চাশ। আজকের গুলা নিলে আপনারা ছয়শো সাতশো টাকা, ঠিক আছে। এই লোনটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশের লোনের টাকা। এই যে এটা হচ্ছে ওনাটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। গুলো ভালো আছে, বিক্রি করতে পারবেন ভালো রেঞ্জে, মাত্র চারশো পঞ্চাশ। ওনার হাজব্যান্ড ফোন দিছে, বলছে যে ডিলিট করে দিতে না, তো আপনার সাথে আমার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটাই নিয়ম। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। আজকে ওয়াইফাই নাই, ওয়াইফাই সকাল সাতটার থেকে নাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এমবি কিনা আবার লাইভ করতেছে।
তো ভালো সুতির ভিতরে মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। এইটা পাঁচশো টাকায়। সহজে অনেক কিছু করা যায়, কিন্তু সম্মান কামানো অনেক কঠিন। লোন মাত্র পাঁচশো টাকায়, এমন দিনও আসে নাই যে শেষ। এই যে মাত্র পাঁচশো টাকায়, মাত্র দুই মাস না তিন মাস আছি ইয়ার ইয়ার সিজনটা করি। এই যে চারশো নব্বই। ওকে, তো সবাই ভালো থাকেন।